Hello everyone, welcome to ApparentlyArfin YouTube channel. তোমরা সকলেই জানো আমাদের 2022 এবং 2023 দুটো আমাদের একটা ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়া হয়েছে, যার ভ্যাকান্সি খুবই কম, মাত্র 13,421। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে গ্লোব। প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে গ্লোব একটি ভীষণই প্রয়োজনীয় টপিক বলতে পারো। প্রথম কোশ্চেন হচ্ছে গ্লোব কী? গ্লোব হলো পৃথিবীর একটি গোলাকার মডেল যা মহাদেশ, দেশ, মহাসাগর এবং অন্যান্য ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি প্রদর্শন করে। গ্লোবের ব্যবহার কী? গ্লোবগুলি মানচিত্রের মতো কাজ করে, কিন্তু এটি একটি সমতল মানচিত্রের চেয়ে পৃষ্ঠের বৈশিষ্ট্য, দিক নির্দেশনা এবং দূরত্ব এবং আরও সঠিকভাবে উপস্থাপন করতে পারে। গ্লোবের উৎস কী? গ্লোব শব্দটি ল্যাটিন শব্দ গ্লোবাস থেকে এসেছে, যার অর্থ হলো গোলক। গ্লোবের প্রকার: মহাকাশীয় গোলকের একটি মডেল যা মহাকাশীয় গ্লোব বলা হয়। গ্লোবের গুরুত্ব কী? গ্লোব একটি শিক্ষামূলক এবং ভৌগোলিক সরঞ্জাম যা ছাত্র, শিক্ষক এবং গবেষকদের জন্য অপরিহার্য। টিএলএম। গ্লোব ও মানচিত্রের পার্থক্য কী? গ্লোব হচ্ছে ত্রিমাত্রিক আর মানচিত্র দ্বিমাত্রিক। গ্লোব কে আবিষ্কার করেন? প্রাচীন গ্রিকরা প্রথম গ্লোব ব্যবহার করেন পৃথিবীর পৃষ্ঠের প্রতিনিধিত্ব করার জন্য। তবে 1492 সালে জার্মান নাবিক ও ভূগোলবিদ মার্টিন বেহাইম প্রথম গ্লোব আবিষ্কার করেন, যা পর্তুগালের রাজা জোয়াও দ্বিতীয় নির্দেশে তৈরি হয়েছিল। গ্লোব হলো পৃথিবীর একটি ক্ষুদ্র সংস্করণ বা মিনিয়েচার। যদিও এই কথাটি পুরোপুরি সঠিক নয়, কারণ পৃথিবী উত্তর দক্ষিণে চাপা এবং পূর্ব পশ্চিমে স্ফীত, সেখানে গ্লোবের ক্ষেত্রে এমনটি লক্ষ্য করা যায় না। জিওড কি? পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো দেখতে, অন্য কিছুর সাথে তা তুলনা করা যায় না, এটাকে জিওড বলে। পরবর্তী প্রশ্ন, দ্রাঘিমা রেখা কি? পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরু বরাবর অঙ্কিত কাল্পনিক রেখা দ্রাঘিমা রেখা বা মধ্যরেখা নামে পরিচিত। এদের বিস্তার উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, অর্থাৎ এরা উত্তর ও দক্ষিণে বিস্তৃত। একটি দ্রাঘিমার উপর স্থিত সমস্ত বিন্দুর দ্রাঘিমাংশ সমান নয়। প্রতিটি দ্রাঘিমা রেখা সমস্ত সমাক্ষরেখার সঙ্গে লম্বভাবে অবস্থান করে। পরবর্তী কোশ্চেন, মূল মধ্যরেখা কী? এর মান কত? এটি একটি দ্রাঘিমা রেখা যা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত এবং মূল মধ্যরেখার মান হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমাংশ। মূল মধ্যরেখার গুরুত্ব কী? মূল মধ্যরেখার গুরুত্ব হলো এই রেখাটিকে পৃথিবীর মানচিত্রে দ্রাঘিমাংশ পরিমাপের জন্য একটি ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়। এই মূল মধ্যরেখা গ্রিনিচ মধ্যরেখা বা গ্রিনিচ মেরিডিয়ান বা প্রধান মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ানও বলা হয়। পরবর্তী কোশ্চেন, অক্ষরেখা কী? অক্ষরেখা হলো পৃথিবীর চারপাশে পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখা যা নিরক্ষরেখার সমান্তরালভাবে চলে। পূর্ব পশ্চিমে বিস্তৃত হলো অক্ষরেখা পূর্ণবৃত্ত এবং উত্তর দক্ষিণে বিস্তৃত হলো দ্রাঘিমা রেখা অর্ধবৃত্ত। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি নিজের হাতে এখানে একটা পৃথিবীর মানচিত্র আঁকার চেষ্টা করেছি, যেখানে আমি বেসিক কিছু জিনিস আইডেন্টিফাই করে রেখেছি। যেমন এখানটা প্রথমেই দেখা যাচ্ছে পৃথিবীর কেন্দ্র, তারপর এদিকে আছে তোমার নিরক্ষরেখা বা বিষুবরেখা, যেটা পৃথিবীর মাঝ বরাবর পশ্চিম থেকে পূর্বে চলে গেছে, যেটা হচ্ছে নিরক্ষরেখা বা বিষুবরেখা, সেটা হচ্ছে 0 ডিগ্রি অক্ষাংশ। এবং এই নিরক্ষরেখার উত্তরে আছে উত্তর গোলার্ধ এবং দক্ষিণে আছে দক্ষিণ গোলার্ধ।
উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত মাঝ বরাবর একটা আছে মূল মধ্যরেখা, 23.5 ডিগ্রি উত্তর যেটা কর্কটক্রান্তি রেখা এবং 23.5 ডিগ্রি দক্ষিণ মানে মকরক্রান্তি রেখা, সবগুলি মোটামুটি আঁকা আছে। তোমাদের কাছে যদি গ্লোব থাকে নিজেদের কাছে, তাহলে দেখে দেখে পড়াটা খুব ভালো হবে। নাহলে তোমরা বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে পৃথিবীর মানচিত্র নিয়েও এই জিনিসগুলো দেখে নিতে পারো। এবার চলে আসি পরবর্তী কোশ্চেনে, নিরক্ষরেখা কী, এর মান কত? পৃথিবীর মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে বিস্তৃত উত্তর দক্ষিণ মেরুর মধ্যে সমান দূরত্বে কল্পিত একটি রেখা, যা পৃথিবীকে উত্তর ও দক্ষিণ গোলার্ধে ভাগ করেছে। 0 ডিগ্রি অক্ষাংশকে নিরক্ষরেখা বলা হয়, তাই নিরক্ষরেখার মান হলো 0 ডিগ্রি। নিরক্ষরেখা পৃথিবীকে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধে ভাগ করে। পরবর্তী কোশ্চেন, মোট অক্ষরেখার সংখ্যা কত? উত্তর গোলার্ধে 90টি অক্ষরেখা এবং দক্ষিণ গোলার্ধে 90টি অক্ষরেখা আছে, অর্থাৎ সমগ্র পৃথিবীতে মোট অক্ষরেখা হলো 90 + 90 + 1 = 181টি, কারণ নিরক্ষরেখাও একটি অক্ষরেখা। পরবর্তী কোশ্চেন, মহাবৃত্ত কাকে বলে, এর দৈর্ঘ্য কত? নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে এবং এই নিরক্ষরেখা 40,096 কিমি লম্বা। নিরক্ষরেখাকে দুইবার কেটেছে কোন নদী? আফ্রিকার কঙ্গো নদী। নিরক্ষরেখা কতগুলি মহাদেশের উপর দিয়ে গেছে? তিনটি, এশিয়া, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা। পরবর্তী প্রশ্ন, এই নিরক্ষরেখা এশিয়া মহাদেশের কোন কোন দেশের উপর দিয়ে গেছে? মালদ্বীপ, ইন্দোনেশিয়া, কিরিবাতি। নিরক্ষরেখা কয়টি মহাসাগরের উপর দিয়ে গেছে? তিনটি, প্রশান্ত, আটলান্টিক ও ভারত মহাসাগর। অক্ষরেখার প্রয়োজনীয়তা কী? অক্ষরেখার সাহায্যে জলবায়ু, ঋতু পরিবর্তন, তাপপ্রবাহ এবং প্রকৃতি নির্বাচনের কাজে ব্যবহৃত হয়। অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা যে জায়গাতে মিশে থাকে সে জায়গাটির নাম কি? গিনির খাড়ি বা নল আইল্যান্ড। কোন মহাদেশের মধ্য দিয়ে নিরক্ষরেখা এবং দ্রাঘিমা মিশে গিয়েছে? আফ্রিকা। কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুইবার কেটেছে? মাহি নদী। কর্কটক্রান্তি রেখা কতগুলি দেশের উপর দিয়ে বিস্তৃত? 16টি দেশ। মকরক্রান্তি রেখা কটা দেশের উপর দিয়ে গেছে? 10টি দেশ। কোন নদী মকরক্রান্তি রেখাকে দুবার কেটেছে? লিম্পোপো নদী। তারপর এখানে আমি কিছু নোট লিখে গেছি, যেমন 23.5 ডিগ্রি বা 23.5 ডিগ্রি দক্ষিণকে মকরক্রান্তি রেখা বলা হয়, 23.5 ডিগ্রি উত্তরকে কর্কটক্রান্তি রেখা বলা হয়, 66.5 মানে 66.5 ডিগ্রি উত্তরকে সুমেরুবৃত্ত বলা হয় এবং 66.5 ডিগ্রি দক্ষিণকে কুমেরুবৃত্ত বলা হয়। এগুলো তোমরা গ্লোবে বা ম্যাপে অবশ্যই নিজেরা দেখে নেবে। পরবর্তী কোশ্চেন, অক্ষরেখা কাকে বলে? দুটি অক্ষাংশকে যে রেখার দ্বারা মেলানো হয় তাকে অক্ষরেখা বলা হয়। অক্ষরেখা কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? পূর্ব থেকে পশ্চিমে। প্রতি অক্ষরেখার মধ্যে দূরত্ব কত? 111 কিমি। নিরক্ষীয় তল কি? নিরক্ষরেখা এবং পৃথিবীর কেন্দ্র যে তলে অবস্থিত সেই তলকে নিরক্ষীয় তল বলে। এক কথায় পৃথিবীকে দুটি খণ্ডে ভাগ করলে পূর্ব পশ্চিমে যে তল সৃষ্টি হবে সেটি নিরক্ষীয় তল। প্রতিপাদ্য স্থান কি? কোনো স্থানের ঠিক বিপরীত স্থানকে ওই স্থানের প্রতিপাদ্য স্থান বলে। অর্থাৎ কোনো নির্দিষ্ট স্থান হতে পৃথিবীর কেন্দ্র ভেদ করে যদি কোনো সরলরেখা টানা হয় এবং তা পৃথিবীর অপর প্রান্তে যে প্রান্ত ভেদ করবে তাকে অর্থাৎ সেই দ্বিতীয় স্থানকে প্রথম স্থানের প্রতিপাদ্য স্থান বলা হবে। এবার খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রণালী। বসফরাস প্রণালী।
মর্মর ও কৃষ্ণ সাগরের সংযোগের সাধন করেছে এবং এশিয়া ও ইউরোপকে পৃথক করেছে। বেরিং প্রণালী এশিয়া এবং উত্তর আমেরিকা মহাদেশকে পৃথককারী জলাশয়। প্রণালীটি উত্তর প্রশান্ত মহাসাগরের বেরিং সাগরকে উত্তর মহাসাগরের চুচি বা চুচকি সাগরের সঙ্গে যুক্ত করেছে। জিব্রাল্টার প্রণালী ইউরোপ থেকে আফ্রিকাকে পৃথক করেছে এবং ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর সংযোজনকারী একমাত্র প্রাকৃতিক পথ। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে এবং বাবেল মান্দেব প্রণালী এবং সংযুক্ত করেছে এডেন সাগর ও লোহিত সাগরকে। পক প্রণালী শ্রীলঙ্কা ও ভারতকে বিভক্ত করেছে পক প্রণালী এবং ভারত মহাসাগর ও আরব মহাসাগরকে সংযুক্ত করেছে। মালাক্কা প্রণালী সুমাত্রা ও মালয়েশিয়াকে পৃথক করেছে এবং বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে। এই বিভিন্ন প্রণালীর নাম এবং প্রণালীগুলো কোথায় অবস্থিত এবং কোন কোন জিনিসকে সংযুক্ত বা বিচ্ছিন্ন করেছে, এগুলো আমাদের পড়ে যাওয়া উচিত এবং আমাদের ম্যাপে এই জিনিসগুলো দেখে যাওয়া উচিত যেগুলোর অবস্থান কোথায়। ইন্টারভিউ কক্ষে এমন হতেই পারে যে আমাদেরকে একটা গ্লোব দিয়ে চিহ্নিত করতে বলা হলো যে আমাদের দেশ কোথায় বা এই বিভিন্ন প্রণালীগুলো কোথায় বা কর্কটক্রান্তি রেখা কোনটা, সেগুলো আমাদেরকে অবশ্যই বাড়িতে গিয়ে ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে, যাতে আমরা সেখানে গিয়ে সেগুলো উত্তর দিতে পারি। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তোমাদের জানিও এবং কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে সংশোধন করিয়ে দিও। Thank you so much for watching. Tata.